পায়ে মশা বসছে, পায়ে মশা। জল খেয়েছিস?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আজকে শুক্রবার, সকাল এখন ওই আটটা মতন বাজছে, এখনও আটটা বাজেনি, প্রায় পৌনে আটটা বাজছে। তো ছেলের আজকে সকাল আটটা থেকে পড়া ছিল, তো সেই কারণে ওকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়ে একটু চা করে দিয়ে চা খাইয়ে প্রাইভেটে পড়তে পাঠালাম। আসলে ওর পড়াটা জানো তো বিকেল থেকে, তো আজকে যেহেতু আমাদের বাড়ির পাশের মেয়েটার বিয়ে, তো সকালবেলাতে তো গান বাজনা এখনও বাজছে না, বিকেলবেলাতে তো অবশ্যই বাজবে, আর গান বাজলে তখন তো আর পড়া হবে না। তো সেই কারণে ম্যাডাম বলেছিল যে আজকে সকালবেলাতে যেন ওকে পড়তে পাঠিয়ে দিই। একদিন কামাই হলে তখন আবার কামাই হয়ে যাবে। এমনিতেও ওই সপ্তাহে অনেক দিনই কামাই হয়েছিল, যেহেতু ম্যাডাম ছিল না বাড়িতে, তারপরে কীর্তন হলো, সেই কারণেও ধরো দুই একদিন কামাই গিয়েছে। তাই ম্যাডাম আর পড়াটা কামাই করতে চাইলো না, বললো সকালবেলাতে পাঠিয়ে দিও, গান শুরু হতে হতে যাই হোক ওদের পড়াটা হয়ে যাবে। ওইদিকে ছেলেকে পড়াতে পাঠিয়ে দিয়ে এদিকে যাই হোক মোটামুটি ঘরের কাজকামগুলো করে নিচ্ছি, যেহেতু বিয়ে বাড়িতে যেতে হবে। আর এদিকে ওয়েদারটা খুবই খারাপ, দুদিন ধরে খুব বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম আজকের দিনটাই হয়তো বৃষ্টি পড়বে না, কিন্তু দেখো আজকের দিনও কেমন বৃষ্টি পড়ছে। আর এইদিকে এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু আমি কালকে কেচেছিলাম, কিন্তু ওই যে বৃষ্টি পড়ছিল বলে না আর মেলেনি, কারণ মেলে কি হবে বলো তো, শুকাবেই না, বেকার বেকার খালি বৃষ্টিতে ভিজবে। তাই জামা কাপড়গুলোকে এইভাবেই রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম জল ঝরলে আজকে সকালবেলাতে মেলে দেবো। তো আজকে কি করে মেলবো, আজকেও তো সেই ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে না মানে খুব একটা মন খারাপ হয় না আমার, বেশ ভালোই লাগে। কিন্তু সামনে বাড়িতে যেহেতু বিয়ে, আর এরকমভাবে বৃষ্টি পড়ছে, বিয়ে বাড়িতে যেতেও পারছি না। আর ওইদিকে বিয়ে বাড়িতে যারা এসেছে তাদেরও মন মেজাজ খারাপ এই বৃষ্টির কারণে। প্যান্ডেলই এখনও কমপ্লিট হয়নি, কি করে হবে বলো তো, এই ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তারপরে কিছুক্ষণ থামতে না থামতে আবার বৃষ্টি পড়ছে। যাই হোক, কিচ্ছু করার নেই, সব কিছু ভগবানের হাতের ওপর এখন ছেড়ে দিতে হবে। যদি বৃষ্টিটা কমে তাহলে হয়তো সবাই আনন্দ করতে পারবে, আর যদি না কমে তাহলে কিচ্ছু করার নেই। আর এই দিকে কিছুদিন আগে এই যে মাটিগুলোকে খুঁড়ে জলের পাইপ বসিয়েছিল, তো সেই মাটিগুলো ধরো রাস্তার উপরে কিছুটা থেকে গিয়েছে, এখন জল পড়েছে, জল পড়ে না পুরোটাই একেবারে কাদা কাদা হয়ে গেছে রাস্তা, ঢালাই রাস্তা না মাটির রাস্তা কিছুই বোঝা যাচ্ছে না। তো যাকগে দেখো এদিকে এই জেঠিমাকে দেখে না আমার খুব খারাপ লাগছে, কারণ এই জেঠিমা প্রায় এক মাস ধরে এই জায়গাটাকে পরিষ্কার করলো। জায়গাটা না পুরোটাই একেবারে জঙ্গলে ভর্তি ছিল। তো নাতনির যেহেতু বিয়ে, তো সেই কারণে ধরো জেঠিমা এক মাস ধরে সব কিছু পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করলো। আর আজকের দিনটা দেখো বৃষ্টি দিয়ে দিল, তবুও দেখো জেঠিমা পরিষ্কার করেই যাচ্ছে। হ্যাঁ, তো মনে একটা আশা আছে যে বৃষ্টি ছাড়বে। আর এ দেখো এখনই ঝমঝম করে আবার বৃষ্টি হলো, তো কিছু করার নেই, জামা কাপড়গুলো তবুও নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এখন ছাদে মেলে দিচ্ছি।
ছেড়ে দিয়েছি একেবারে। যদি বৃষ্টি হয় তো ভিজবে, আর যদি রোদ উঠে তো শুকিয়ে যাবে। আর কতদিন রাখবো বলো তো এইভাবে? এইভাবে জড়ো করে রাখলে তখন জামা কাপড়গুলো পচে যাবে। আর কেচেছি দেখেছো কত, এক গামলা। তো সকালবেলাতে গিয়েছিলাম তোমার ঘুগনি মুড়ি খেতে, ঘুগনি মুড়ি খেয়ে এসে তারপরে গিয়েছিলাম ডিউটিতে। ডিউটি করে এসে এই যে এখন জামা কাপড়গুলো মেলে দিলাম। যাই হোক, দুপুরবেলাতে স্নান টান করে এই যে সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে জল ভরতে। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ডাল পাঁচ তরকারি আর হচ্ছে পাঁপড় ভাজাতে ভাত খেয়ে এলাম। মাছের ঝোল নিইনি, কারণ মাছের ঝোল নেওয়ার মতন আমার পরিস্থিতি আসেনি। কারণ আমি খেতে বসেছিলাম সেই টাইমে ফুটবল দেখছি কেমন যেন ছটপট করছে, ওকে দেখে না আমার সন্দেহ হলো, মনে হলো ওর গলায় যেন কাঁটা আটকিয়েছে। দিয়ে ওর ওই ছটপটানি দেখে আমি অর্ধেকটা ভাত খেয়ে তারপরে উঠে চলে এলাম। এসে ওর গলার মধ্যে মানে হাত দিয়ে দেখছি, হ্যাঁ বড় একটা মাছের কাঁটা গলার মধ্যে আটকিয়ে আছে। তারপর আর কি মুখ থেকে ওই হাত দিয়ে কাঁটাটাকে বের করে দিলাম। বের টের করে দিয়ে তারপরে এই যে চলে এলাম এখন জল ভরতে। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে জল ভরতে এসেছি আমাদের ঘাটে। আর এখন যাই হোক একটু বৃষ্টিটা ছেড়েছে, বৃষ্টিটা ছেড়েছে বলেই ধরো জল ভরতে আসতে পারলাম। যদি বৃষ্টি পড়তো তাহলে হয়তো আর আসতে পারতাম না। তো এদিকে বাজনা করেছে, বাজনা করেছে কিন্তু নাচার মতন মানুষ নেই। আর এই বিয়ে বাড়িতে একটু নাচানাচি না হলে ভালো লাগে। তো সঙ্গীতাকে বললাম কেউ যদিও বা না নাচে চ ওপরে গিয়ে কিন্তু আমরা নাচবো। এই বলে দুজনাতে এখন যাচ্ছি বাড়ির দিকে, মানে আমাদের জল ভরা হয়ে গিয়েছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে ঘাটে জানো তো ছোটো একটা কুকুরের বাচ্চা মরে পড়েছিল, দেখে খুব খারাপ লাগছিল। বাচ্চাটাকে যদি জলে দিয়ে দিত তাও হতো না, তো ওপরেই পড়ে আছে। যাকগে, যার যখন প্রয়োজন হবে সে তখন ঠিক বাচ্চাটার ব্যবস্থা করে দেবে। তো এই যে আমরা এখন নাচতে নাচতে চললাম, এবার গিয়ে ওপরে এই যে নাচানাচি করছি। আর আমি যখন নাচছিলাম তখন না আমার অনেকগুলো মানে দলের কাস্টমার যারা ছিল আর কি, তারা আমাকে দেখেছিল। তো এটা তো দুদিন পর ভিডিওটা পোস্ট করছি, তো আমাকে পরের দিন বলছিল, বাবা ম্যাডাম আপনি কী নাচা নাচছিলেন। মানে আমি নাচে এতটাই মেতে গিয়েছিলাম যে আমাকে কে দেখছে না দেখছে আমার খেয়ালই ছিল না। আমাকে পরের দিন সবাই বলছে কালকে আপনার নাচ দেখলাম, আপনি খুব সুন্দর নাচ করেন। সত্যি বলতে আমি সুন্দর নাচ একেবারেই করি না, জাস্ট ওই তালে তালে একটু হাত পা দোলাচ্ছিলাম এই যা।
কোনো বিয়ে বাড়ি বলো বা কোনো পুজো পার্বণ, যে কোনো অনুষ্ঠান বলো, যদি বর পাশে থাকে তাহলে বেশ ভালোই লাগে, তাই না? বর ছাড়া যেন কোনো কিছুই ভালো লাগে না। আসলে বর যদি পাশে থাকে না তাহলে মনে একটা জোর বা একটা সাপোর্ট পাওয়া যায়, মানে যা কিছুই করো না কেন বর আছে পাশে। হ্যাঁ, বর যদি না থাকে তাহলে একটু বেশি নাচানাচি করলে মানুষ বলবে এ বাবা বর নাই আবার দেখ নাচানাচি করছে, বেশি হাসাহাসি করলে বলবে এ মা বর নাই দেখ কত হাসাহাসি করছে। মানে মানুষের মনের কথা বুঝতেই পারছো, হ্যাঁ কখন যে কি বলে ফেলবে তার নাই ঠিক। তো যাই হোক, আমি কিন্তু আমার সব কিছুতে আমার বরকে পাশে পাই, পুজো পার্বণ কোনো অনুষ্ঠান বলো, বিয়ে শাদী বলো, সব কিছুতেই ওকে পাশে পাই। আজকের দিনও দেখো বিয়ে আছে কিন্তু ও বাড়িতে আছে, আর ও বাড়িতে থাকলে আমার আমার কি সুবিধা হয় বলো তো? আমার সুবিধা হয় আমার ছেলেটাকে নিয়ে, কারণ ও থাকলে পুরোটাই ওর দায়িত্ব থাকে ছেলেকে দেখাশোনা করার। আমি আমার ছেলের কিছুই করি না, না ওকে স্নান করাই, না ওকে খাওয়াই, না ওকে ড্রেস পোশাক পরাই, কিচ্ছু না। তো ওকে আমার ছেলেটাকে দিয়ে দিই, দিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আমার মতন আনন্দ করি। এই যে সকাল থেকে মানে সকালকার খাবার খাওয়ানো বলো, দুপুরের খাবার খাওয়ানো বলো, ওকে স্নান করানো বলো, নতুন জামা কাপড় পরানো বলো, সব কিছু কিন্তু ওর বাবা করছে। আর আমি আমার মতন সময় সময় খাচ্ছি দাচ্ছি, সাজুগুজু করছি, আর এই যে নাচানাচি করে বেড়াচ্ছি। তো এটাই হচ্ছে সবথেকে মানে বড় প্লাস পয়েন্ট আমার কাছে। ও বাড়িতে থাকলে এই সুযোগ সুবিধাটা আমি পাই, ছেলের কোনো চিন্তাই আমাকে করতে হয় না। তো আজকে দেখো আমি যেই শাড়িটা পরেছি, এই শাড়িটা না অনেক বছর আগেকার শাড়ি। হ্যাঁ, আমি আজ থেকে প্রায় আট বছর আগে এই শাড়িটা পরেছিলাম, আর আট বছর পরে আমি শাড়িটা পরছি। তখন আমার ছেলে পেটে ছিল, আমাদের পাড়ার এক ছেলের বিয়ে ছিল, তার বিয়েতে আমি এই শাড়িটা পরেছিলাম বৌভাতে।
কি বলবো,
ভালো লাগছে প্যান্টটার সঙ্গে সব থেকে বেশি মানাচ্ছে।
আমাকে আজকে ইয়ে বলছে তোর ওই, হ্যাঁ
নিয়েছো?
না না না,
সুদীপ্তারাই দিয়েছে। হ্যাঁ ইয়ে সমীরের বউ বলছে, জুতো জুতোওয়ালার বউ বলছে, বলছে হ্যাঁ, ও বলছে তোমার প্লাজোর কালারটা না খুব সুন্দর লাগছে, তাই বলছে।
ও আমাকেও বলে বড় বড় লং লং করি না বিয়ের পরে তুই প্লাজোটা উল্টো করে পরবি।
মানে এইভাবে পড়ে গেছিলে, উল্টো কালারটা বেশি ভালো লাগছে।
না আমি তো খুলেছি না, খুলেছি।
খুলে পড়ো,
তাদের বেলা এইভাবে গিয়ে ভোজ খেয়ে চলে আসবো।
খুলো খুলো করে পড়ো।
দাঁড়িয়ে গেছে,
ওরা তুই যদি এইভাবে পড়ে যাস তাহলে কেউ কিছু বলবে না। এটাই ফ্যাশন ভাবে যে এটাই তুই শুনে এসেছিস।
টাটা মা বলে।
প্যান্টটাকে সোজা করবি না?
হ্যাঁ
প্যান্টটাকে সোজা করবি?
টাটা সবাইকে, চলে গেলাম।
চা।
বিয়ে বাড়ির তো গিফট কেনা হয়েছিল না, তো সেই কারণে এখন যাচ্ছি গিফট কিনতে। তো গিফট কিনতে যাওয়ার আগে নিজের কাজগুলো করে আসলাম, তারপরে বাড়িতে এসে বাড়িতে বসেও কাজগুলো করে নিয়েছি। পুরো একেবারে ফ্রি হয়ে গেলাম কাজ কমপ্লিট করে। তারপরে এই যে চলে এলাম এখন কাঁসা পিতলের দোকানে। যেহেতু বিয়ে, বিয়ে উপলক্ষে নেমন্তন্ন থাকলে কাঁসা পিতলের জিনিস দিই, আর যদি বৌভাত উপলক্ষে নিমন্ত্রণ থাকে তাহলে ঘর সাজানো জিনিস বা মেয়েকে কোনো কিছু দিয়ে, মানে এরকমভাবেই আমি জিনিস কিনি।
তো একটা কিনেছিলাম তোমার হচ্ছে সরা, সরা বলতে পুজোর কাজে যেটা লাগে, একটা বড় দেখে বেশ ভারী শাড়ি একটা সরা কিনলাম। আর যেই দোকানে আমরা কাঁসা পিতলের জিনিস কিনি তো সেই দোকানের দোকানদার আবার ইউটিউব করে, তো তার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার। তো দেখো একটা প্লে বাটনও পেয়ে গিয়েছিলো, তো প্লে বাটনটাকে আবার দোকানে কত সুন্দর সাজিয়ে রেখেছে। তারপরে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে রাতের সাজ সেজে নিয়েছি, এটা হচ্ছে বিয়ের সাজ। দুপুরবেলাতে তো জল সাজতে গিয়েছিলাম, তখন সেরকম সেজেছিলাম, আর এখন দেখো বিয়েতে যাব বলে বিয়ের মতন সেজে নিয়েছি। তো প্রথমে গলায় চিকটা পরেছিলাম না, ভেবেছিলাম চিকটা পরবো না, তারপরে আবার দেখলাম গলার ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই চিকটাও পরে নিলাম। ইচ্ছে ছিল অন্য একটা শাড়ি পরার, শাড়িটার বেশ দাম আছে, তো শাড়িটা আমি একবারই পরেছিলাম। তো শাড়িটা পরলাম না এ কারণে, কারণ এই কাদার মধ্যে অত দামি শাড়ি পরলে তখন শাড়িটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে দামি শাড়িটা না পরে আবার এই শাড়িটা পরলাম। এই শাড়িটার বেশি দাম না, ওই কত হবে বারোশো টাকা দাম হবে, কিন্তু দেখে কেউ বলে না যে শাড়ির দাম হচ্ছে বারোশো টাকা, সবাই মনে করে অনেক দাম। আসলে শাড়ির গাটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, তো সেই কারণে কেউ ধরতে পারে না। তো দেখো আমি শাড়ির সঙ্গে সঙ্গে শাড়ির অ্যাডও দিয়ে দিলাম, কোন শাড়ির কত দাম, কোন শাড়িটা কেমন দেখতে। হ্যাঁ যাই হোক, মেয়েরা একটু শাড়ির ওপরে মানে ক্র্যাশ খায় বেশি, তো তো সেই জন্যই ধরো আরও বলে দিলাম যে শাড়িটার বেশি দাম না। আমার বান্ধবী তো মনে করেছিল অনেক দাম হবে, তো যখন ওকে বললাম যে না রে আমার এই শাড়িটার এত টাকা দাম, তখন তো ও অবাক, বললো ঠিক আছে আমি তোকে টাকা দিব, তুই আমাকে সেম এরকম একটা শাড়ি কিনে এনে দিবি। আর এদিকে এয়ারটেলকে দেখো, ও বিয়েবাড়ি ছেড়ে কিছুতেই যাচ্ছে না, আর এর জন্য আমি আমার ভুলুকে ঘরের মধ্যে ভরে রেখেছি, কারণ এরা দুজনা মারামারি করতে শুরু করে দিলে এদেরকে থামাতে কেউ পারে না, একমাত্র আমি ছাড়া। আর আমি যে কত কষ্ট করে ওদেরকে থামাই সেটা একমাত্র আমিই জানি, তো সেই কারণে ভুলুকে ঘরের মধ্যে ভরে রেখেছি। আর এদিকে দেখো স্টল বসিয়েছে, জিলাপি, পাকোড়া, আর এদিকে আছে হচ্ছে ফুচকা। তো ফুচকার আলু শেষ হয়ে গিয়েছে, তো আলু এখন মাখাচুখা চলছে। তবে আমি ফুচকা খাইনি, আমি খেয়েছিলাম জিলাপি, পাকোড়া আর হচ্ছে কফি। তো কফি খেলাম আর কফি নিয়ে চলে গেলাম সোজা মাদের বাড়িতে। তো মাদের বাড়িতে গিয়ে দেখি দিদা বাইরে ঘুমাচ্ছে, পল্লবী বসে বসে ফোন ঘাঁটছে, কারণ বিয়ে বাড়িতে আর ভালো লাগলো না, কি করব, তাই এদিকে চলে এলাম একটু ঘুরতে, যেহেতু মাদের বাড়ি পাশেই। তো এদিকে বাবা ঘরে বসে বসে টিভি দেখছে। আর এটা হচ্ছে আমাদের ঘর। এই ঘরে আমি কতগুলো বছর কাটিয়েছি ছোটোবেলায় তার ঠিক নেই, মানে বিয়ের আগে যত বছর ছিলাম তত বছর আমি এই ঘরেই কাটিয়েছি। আর এই যে খাটটা দেখছো, এই খাটটা ছিল আমাদের খাট। এই খাটে আমরা তিন ভাই বোন ঘুমাতাম। এই যে বালিশটা রাখা আছে যেই দিকটা, সেই দিকটাই হচ্ছে আমি ঘুমাতাম। এই যে চিরুনিটা পড়ে আছে না, এদিকটায় লম্বা করে আমি ঘুমাতাম, মধ্যে ঘুমাতো ভাই, আর ওই জানালার পাশে ঘুমাতো হচ্ছে দিদি। আর এই খাটটাতেও আমরা সবাই মিলে থাকতাম একসঙ্গে। এখন এই যে আমাদের বাড়ির ছোটো গিন্নি থাকে, হ্যাঁ ছোটো গিন্নি অবশ্য ওদের ঘরেই থাকে, তবু এখন ওই থাকে, ও ছাড়া তো আর বাড়িতে কেউ নেই এখন। ওটা আমার ভাইয়ের মেয়ে। আর এই যে শোকেসটা দেখছো, এই শোকেসটার যে কত বয়স তার ঠিক নেই, প্রায় কুড়ি বছর হয়ে গেল হ্যাঁ শোকেসটার বয়স।
আর এইদিকে দেখো আমাদের পাড়ার বউদের কি অবস্থা, রাত্রির এখন সাড়ে দশটা বাজছে, এখনও এদের সাজাগোজাই হয়নি। আর এদিকে বরযাত্রীরা এসে খাওয়া দাওয়া করে প্রায় অর্ধেক চলেই গেল বাড়িতে। আর এই যে এরা দুজন হচ্ছে কাকিমা, মানে মেয়ের কাকিমা, আসল কাকিমা, হ্যাঁ একেবারেই নিজের। এটা হচ্ছে ছোট কাকিমা, আর যেটা চলে গেল সেটা হচ্ছে সেজো কাকিমা। তো কাকিমাদেরকে আমি একটু বকাবকি করলাম যে মেয়ের বিয়ে আর তোমরা এতক্ষণেও পৌঁছাতে পারলা না, কখন যাবে? তারপরে যাই হোক সবাইকে টেনে টুনে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এখন নাচানাচি করছি। আমি জানো তো আগে নাচানাচি করতাম না, আমার খুব লজ্জা লাগতো। আর এখন বাবারে বাবা, কোনো অনুষ্ঠানে গিয়ে যদি একটু না নাচি তাহলে যেন ভালোই লাগে না। তো যাই হোক আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করেই কিন্তু নাচানাচি করছি। এখন বাড়িতে গিয়ে ঘুমাবো। আর বিয়ে আছে তোমার বারোটা থেকে, আমি বিয়ে দেখতে পারবো না, তার কারণ আমার বর তো সকালবেলায় অফিসে যাবে, তো সেই কারণে গিয়ে ধরো আমাকে আবার বিছানা টিছানা করে দিতে হবে। তাহলে চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে গুড নাইট, টাটা, কেমন?